আসসালামু আলাইকুম। নির্বাচন, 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 এত নির্বাচনের জন্যে বিএনপি পাগল হয়ে গেছেন। আসলে নির্বাচন দিয়ে তারা খালি ক্ষমতা যেতে চান, ক্ষমতায় গেলে দেশের কি হবে সেটা তো বুঝতেছে না। একটা জিনিস আমার বুঝতে সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে নির্বাচন হলো, নির্বাচন হওয়ার পরে সরকার গঠন করা হলো, আওয়ামী লীগ থেকে হোক আর বিএনপি থেকে হোক আর এনসিপি থেকে হোক, যেই সরকার গঠন করবে, তারা যদি দেশ পরিচালনা করতে আবার ব্যর্থ হয়, ফ্যাসিস্ট সরকারের মতো যদি তারা দেশ পরিচালনা করে, তাহলে তাদের পতনের জন্য যে একটা গ্রুপ তৈরি হয়ে আছে, এটা কি বুঝে? তাদেরকে পতন করার জন্য যে আরেকটা সংগঠন তৈরি হয়ে আছে, এটা কি এই দলীয় সরকারগুলা বুঝতেছে? দলীয় দলগুলা কি বুঝতেছে যে তাদেরকে পতন করতে 15 দিনও সময় লাগবে না? ধরুন যে একটা দল ক্ষমতায় গেল, সরকার গঠন করলো, তারপরে তারা সমালোচিত হয়ে গেল 3 মাসের মধ্যে, বা দেশকে পরিচালনা করতে তারা ব্যর্থ হলো, এত সমস্যা, এত সমস্যার মধ্যে দিয়ে দেশকে পরিচালনা করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে বিভিন্ন জটিলতার সৃষ্টি হবে। এরপরে ঠিক সাধারণ ছাত্ররাই আবার নতুনভাবে সার্জিস, হাসনাত আবদুল্লাহ, নাহিদের মতো আবার নতুনভাবে ছাত্ররা সংগঠন তৈরি করে ওই সরকারকে আবার পতন করাবে। সেক্ষেত্রে কি হবে? আওয়ামী লীগের সদস্যরা যেমন এখন জেল খাটতেছে, আওয়ামী লীগের সদস্যরা যেমন পলাতক, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী যেহেতু দেশ ছাড়া, সেরকম আবার ওই দলীয় সরকারকে কি করতে হবে? পলায়ন করতে হবে। তাহলে সেরকম আপনারা জানেন, বুঝেন, সব কিছু জেনে বুঝেও আপনারা কেন বারে বারে একই কথা বলেন? আপনাদের মধ্যে কি মস্তিষ্কে কাজ করে না নাকি? আমি বুঝি না। দলীয় যে নেতাকর্মীরা আছেন তাদের বিষয়ে আমি খুব চিন্তিত। বর্তমান যে সরকার আছে, ডক্টর ইউনূস সরকার, এনাকে সাপোর্ট যারা করে তারাই কিন্তু প্রকৃত রাজনীতিবিদ। আপনি যে কোনো উপায়ে রাজনীতি কেন করেন? আপনি রাজনীতি কেন করেন? এই যে দলীয় যারা বিভিন্ন দলের নেতাকর্মীরা আছেন, তারা দল কেন করেন? সাধারণ জনগণের ভালোর জন্যই তো নাকি? সাধারণ জনগণের উপকারের জন্যই তো নাকি? সাধারণ মানুষের ভালোর জন্যে, দেশের ভালোর জন্যই তো তারা রাজনীতি করেন, নাকি তারা নিজের স্বার্থ ছাড়া আর কিছু বোঝেন না? যদি সাধারণ মানুষের ভালোই আপনারা চান, তাহলে ডক্টর ইউনূস হচ্ছে সাধারণ মানুষের আবেদনকৃত একজন সরকার। যখন দেশটা একবারে জটিল অবস্থায় চলে গেছিল, ডক্টর ইউনূসকে ডেকে এনে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এখন ডক্টর ইউনূস সারা ওয়ার্ল্ডে একজন ক্ষমতাশালী, ক্ষমতাবান লোক। তাহলে সেই ক্ষমতাবান লোক এবং যে সারা ওয়ার্ল্ড থেকে বিভিন্নভাবে সহযোগিতা নিতে পারে, এমন কোন দল আছে যেখানকার প্রধান, যে দলের যে প্রধান, সে এরকম করতে পারবে? তাহলে ডক্টর ইউনূসকে সাপোর্ট করাটাই তো হচ্ছে আপনাদের সব থেকে ভালো কাজ। ডক্টর ইউনূসকে সাপোর্ট না করলে আপনারা কেমনে ভালো হবেন বুঝলাম না। কারণ আপনারা তো দেশের ভালো চান। বিভিন্ন দলীয় সংগঠনের নেতৃবৃন্দদেরকে আমি বলি, নেতা নেতৃবৃন্দ যারা আছেন তারা যেভাবে বক্তব্য দিচ্ছেন, তাদের বক্তব্যতে আমরা এটা বুঝতে পারি যে তারা পুরোটাই ধান্দাবাজ এবং বাটপারি টাইপের কথাবার্তা। যদি আপনারা দেশের ভালো চান, দেশের মানুষের ভালো চান, তাহলে একটা সরকার যে হচ্ছে দেশকে পরিচালনা করতেছে, দেশের সব কিছু নিয়ন্ত্রণ করে ফেলতেছে, এটা বাস্তবে দেখা যাচ্ছে। সাধারণ জনগণকে তার ঘুষ খাওয়ানো যায় না, যায়। আপনারা যদি বুঝেন যে না সরকার খারাপ, তাহলে সরকারের সমালোচনা করেন, কোন কোন সেক্টরে খারাপ আপনারা তুলে ধরেন। আপনারা শুধু শুধু মানে একটা সরকার যেখানে দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে চাচ্ছে, সেখানে আপনারা বাধা দিয়ে নির্বাচন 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 করে আপনারা ক্ষমতায় যাবেন। ক্ষমতায় যাওয়ার পরে আপনারা আবার উল্টাপাল্টা কাজ করবেন, আপনাদেরকে আবার আন্দোলনের মাধ্যমে আবার পতন করানো হবে, আপনারা পালাবেন, জেল খাটবেন। আরে ভাই, বিদেশে আছেন, ভালো থাকেন, ভালো খাচ্ছেন, ভালো পড়তেছেন, ভালো থাকেন। পাখা গজায় গেলে, পিপিলিকার পাখা গজায় মরিবার তলে। আমার মনে হচ্ছে যে অনেকের পাখা গজিয়ে গেছে, যারা আবার এরকম নির্বাচনের মাধ্যমে দেশে আসবেন, নির্বাচন করবেন, আবার ছাত্রদের আন্দোলনের মধ্যে পড়বেন এবং আবার পলাতক হবেন। তো এইরকম না করে যেখানে আছেন ওখানেই ভালো থাকেন, অথবা সরকারকে সাপোর্ট করুন, যারা দেশের জন্য কাজ করতেছে তাদেরকে সাপোর্ট করুন, তাহলে আপনারাও একটা ভালো পজিশনে যেতে পারবেন। সরকার যদি ভালো পজিশনে যায়, সরকার যদি দেশের উন্নয়ন করতে পারে, তখন সেই দেশের দায়িত্ব আপনারা গ্রহণ করেন, সেই দেশটাকে মূল্যায়ন করেন, সেই দেশের উন্নয়ন করেন। আপনারা দেশের উন্নয়নও করতে দেবেন না, খালি নিজস্ব স্বার্থ উদ্ধার করার জন্যে, নিজস্ব ক্ষমতা দখল করার জন্যে, বিভিন্ন জটিলতা সৃষ্টি করার জন্যে আপনাদের ক্ষমতা দরকার। এই রকম সরকার সাধারণ জনগণ চায় না। এখন আর সেই যুগ নাই যে মানুষকে মিথ্যা কথা বলে মানে বিভ্রান্তির মধ্যে সৃষ্টি করে বিভ্রান্তির মধ্যে ফেলে দিবেন। সেই দেশ আর সেই দুনিয়ার মানুষ এখন আর নাই। এখন অনলাইনের যুগ, ফেসবুক, ইউটিউবের যুগ, প্রত্যেকটা জিনিস ভাইরাল হয়ে যাচ্ছে। আপনারা যেটা কথা বলতেছেন আপনাকে মানুষ পাগল মনে করতেছে। মানুষ এত বোকা আর নাই যে আপনি মানুষের মানে একটা সরকারের দুর্নাম করবে না, তারা না জেনে না বুঝে মানে আপনাকে ভালো মনে করবে, ওকে খারাপ মনে করবে, তা কিন্তু না, সেই সুযোগ আর নাই। মানুষ এখন অনেক ক্যালকুলেশন করা শিখেছে, তারা ভালো কোনটা খারাপ কোনটা সব জানে।
সুতরাং আপনারা যারা বড় বড় রাজনীতিবিদ আছেন তাদের কাছে আমার একটা আবেদন, সেটা হচ্ছে যে ভালো কিছু করেন, দেশের জন্য কাজ করেন, মানুষ অটোমেটিক্যালি আপনাকে ভালোবাসবে। দেশের জন্য কিছু করেন, অটোমেটিক্যালি ভালোবাসবে। ভাইরে, ডক্টর ইউনূস কি করলো না করলো এগুলা চোখে পড়ার মতো না। সাধারণ জনগণ অত কিছু বুঝে না। সাধারণ জনগণ বুঝে আমি চালের দাম, ডালের দাম, হ্যাঁ, বিদ্যুৎ, গ্যাস, তারপরে হচ্ছে আপনার সাধারণ নিত্যপণ্যের দ্রব্য, এগুলো সাধারণ জনগণের কাছে পৌঁছায়। ডক্টর ইউনূস কী করেছেন? কিছুই করেননি, ধরেন কিছুই করেননি, কিন্তু সাধারণ জনগণ তাকে কেন এত ভালোবাসে? ভালোবাসার কারণ কি? গত 53 বছরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কিন্তু ডক্টর ইউনূস নতুন দেশ, তারপরে হঠাৎ করে দ্রব্যমূল্যের দাম কমে গেল। দ্রব্যমূল্য যেই টাকা, আলু 120 টাকা কেজি, সেখানে 20 টাকা হয়ে গেল। তেলের দাম কমে গেল, ডালের দাম কমে গেল, চালের দাম নিয়ন্ত্রণে থাকলো, পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে থাকলো। কেমনে থাকলো? তো এই নিয়ন্ত্রণ আপনারা কেন করতে পারেননি? যদি আপনারা করতে পারতেন তাহলে আপনারাই তো সরকারে আবার বারবার আসতেন, জনগণের সাপোর্ট পাইতেন। কিন্তু আপনারা পারেন নাই, পারেন নাই বিধায় ডক্টর ইউনূস করে দেখিয়েছেন। আর জনগণ এটা বুঝে ফেলেছেন যে এই লোকের মাধ্যমেই দেশের উন্নয়ন হবে, এই লোকের মাধ্যমেই দেশের উন্নয়ন সম্ভব, যার কারণে মানুষ এদেরকে সাপোর্ট করতেছে। উনি যদি অতটুকু করতে না পারতেন তাহলে জনগণ অত কিছু বুঝতেন না। এখন সাধারণ রিক্সাওয়ালাও ডক্টর ইউনূসের পক্ষে কথা বলে, কারণ কি? তারা কি রিক্সাওয়ালাকে ঘুষ দিয়েছেন? রিক্সাওয়ালাকে ভালো মন্দ বোঝেন না? ডক্টর ইউনূসকে তাদের পকেটে টাকা ঢুকিয়ে দিয়েছেন? কিছুই করেননি ভাই। তারা বুঝতেছেন যে আসলে সেই যদি ক্ষমতায় থাকে, সে যদি দেশকে পরিচালনা করে তাহলে দেশের মানুষের উন্নয়ন হবে, সাধারণ মানুষের সুফল ভোগ করতে পারবে। বারে বারে একটা কথাই বলি যে আপনারা রাজনীতি করেন, এত উচ্চপদস্থ রাজনীতি আপনারা করেন যে একটা মানুষকে সাপোর্ট করলে যে আপনারা ভালো হবেন সেটাই আপনারা বুঝেন না। আপনারা কিসের রাজনীতিবিদ? আমার তো মাথায় কাজ করে না। আপনারা যদি সত্যি সত্যি রাজনীতি করেন, সত্যি সত্যিই যদি আপনারা রাজনীতিবিদ হয়ে থাকবেন, দেশের ভালো চাবেন, তাহলে তো ওই লোকটাকে সাপোর্ট করার কথা। সেখানে সাপোর্ট না করে তাকে ভুর করে উড়িয়ে দিচ্ছেন, যেটা সারা ওয়ার্ল্ডের বড় বড় প্রেসিডেন্টরা তাকে সালাম করে, আর আপনারা বাংলাদেশের মানুষ তাকে মূল্যায়ন করা বাদ দিয়ে বারে বারে নির্বাচন আর নির্বাচনে গিয়ে ক্ষমতা, তারপরে চিটারি, বাটপারি, লুটপাট, এটা তো 53 বছর ধরে হচ্ছে, সাধারণ জনগণ তো বুঝে গেছে। যার কারণেই তো ভাই দেশের উন্নতি নাই। কারণ ডক্টর ইউনূস বিদেশ থেকে সহযোগিতা নিয়ে আসতেছেন, ডক্টর ইউনূস সারা ওয়ার্ল্ডে মানুষকে পরিচিত করে দিচ্ছেন, বাংলাদেশকে একটা ভালো পজিশনে নিয়ে যাচ্ছেন। এতে আপনাদের সাপোর্ট করার কথা, তাহলেই না বোঝা যেত আপনি জনগণের জন্য কাজ করেন। আপনারা জনগণের জন্য কি কাজ করেন ভাই? আপনারা রাজনীতি কেন করেন? রাজনীতি করে আপনার লাভ কি? আপনার সংসারের উন্নয়ন, দেশে বিচার, অর্থ পাচার, তারপরে এত ভালো রাজনীতি করছেন, এত ভালো ভালো বড় বড় রাজনীতিবিদ আপনারা, তারপরে আপনাদেরকে আন্দোলনের মাধ্যমে তাড়ানো লাগে। আপনারা এত ভালো ভালো কাজ করছেন যে আপনাদেরকে পালানো লাগে। হ্যাঁ, তাহলে আপনারা কি ধরনের রাজনীতিবিদ ভাই? আমাদের তো মাথায় কাজ করে না। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ জনগণ, সাধারণ জনগণের কাছে কোনো ফ্লোর থাকে না যারা হচ্ছে আপনাদের বিরুদ্ধে কথা বলবে। আপনারা নিজেরাই বলেন যে সাধারণ জনগণ চায় না। কিসের সাধারণ জনগণ চায় না ভাই? সাধারণ জনগণের জরিপ করে দেখেন, হানা ভোটের ব্যবস্থা করে দেখেন তো কে কয়টা ভোট পায়। ডক্টর ইউনূসকে চান না চান না, হানা ভোটের ব্যবস্থা করেন তো দেখি ডক্টর ইউনূসকে কে চায় কে চায় না। একটা নির্বাচন হয়ে যাক, সুষ্ঠু নির্বাচন হয়ে যাক। আর এখন এই মুহূর্তে ফাঁকা ফিল্ডে আপনারা মানে নির্বাচন করে ক্ষমতা এমনি নিয়ে নেন ক্ষমতা, অসুবিধা নেই তো। ক্ষমতা নিয়ে চালান, দেশ চালান দেখি। আপনি ডক্টর ইউনূসের থেকেও ভালো দেশ চালান, আপনাদেরকে মানুষ তো বারে বারে ভোট দিবে। অতীত তো আমরা সব জানি, সব রাজনীতিবিদদের সব দলের অতীত আমরা জানি। অতীতে আমরা, আমাদের বয়স তো কম হয়নি। সুতরাং অতীত নিয়ে কথা বলতে গেলে কারোই মানে আর মানে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এত ভালো কাজ করেছেন, এত দেশের উন্নয়ন করেছেন, তারপরে পালিয়ে গেছেন। আবার আপনারা আবার মানে বিনা কারণে না জেনে না বুঝেই ক্যালকুলেশন করতেছেন যে ক্ষমতায় যাবেন। আরে ভাই, ক্ষমতায় গেলে কি হবে? ক্ষমতায় যাওয়ার পরে কি আপনারা টিকতে পারবেন? সেই রোডম্যাপ কি আপনাদের আছে? সেই সেট আপম্যান কি আপনাদের দেয়া আছে যে আপনারা টিকতে পারবেন? আবার আপনাদেরকে যে তাড়ানো হবে না, আপনাদেরকে যে জেল খাটতে হবে না, সেটা কি ক্যালকুলেশন করে দেখেছেন? অতীত কি বলে ভাই আপনারা তো জানেন। আপনারা জেনে শুনেও কেন মিথ্যা কথা বলতেছেন? জেনে শুনেও কেন সমালোচনা করতেছেন? জেনে শুনে কেন ডক্টর ইউনূসের বিপক্ষে যাচ্ছেন? সুষ্ঠু নির্বাচন হবে তো হবেই, সবাইকে নিয়ে এসে নির্বাচন করুন। ওই ফ্যাসিস্ট সরকারই দেখবেন বের হয়ে যাবে। কারণ বাঙালির মাথায় তো ঘেলু কম আছে, তারা বুঝে কম, প্রতীক চিনে, প্রতীকে ভোট দিবে ভাই, প্রতীককে মারবে ভোট। সুষ্ঠু নির্বাচন হলেও ওই ফ্যাসিস্ট সরকারই বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা কিসের রাজনীতির দল করেন? আপনারা কিসের রাজনীতি করেন? আমার তো মাথায় কাজ করে না। আমি সাধারণ মানুষ, আমি সমালোচনা করতেছি এই জন্যে যে নির্বাচন তো হবে, সুষ্ঠুভাবে হবে, তাকে সুষ্ঠুভাবে নির্বাচন করার সুযোগ দেন। আপনারা আপনাদের স্বার্থ ভাবতেছেন, জনগণের স্বার্থ ভাবতেছেন না। আপনারা কিসের রাজনীতিবিদ? আপনারা যদি সত্যি সত্যি রাজনীতিবিদ হয়ে থাকেন তাহলে সরকার, বর্তমান সরকার যে ভালো, যারা ভালো করবে তাদেরকে সাপোর্ট করবেন। আপনাকে ওই সরকারই ভালো ভালো জায়গায় বসিয়ে দিবে, আপনারা দেশ পরিচালনা করবেন। আপনার যদি ভালো মুভমেন্ট দেখে, ভালো আচরণ দেখে, ভালো রাজনীতিবিদ বুঝে, তাহলে ওই সরকারই তো আপনাকে জায়গায় মতো সেট করে দিবে। আপনি আপনার জায়গা থেকে আপনি কাজ করবেন, ভালো করবেন।
নন গভর্নমেন্ট অর্গানাইজেশনরা তো কারোর স্বার্থ কাজ করে না, তারা তো দেশের স্বার্থে কাজ করে। মানে সরকারের অনুমোদন ছাড়াই, ছাড়াই, সরকারের সহযোগিতা ছাড়াই তারা কাজ করে। তারা তো প্রকৃত মানে দেশপ্রেমিক। রাজনীতি করা মানে কি আপনাকে হচ্ছে মানে রাজনীতিবিদ হিসাবে পরিচিতি লাভ করতে হবে, রাজনীতি হিসাবে তাকে আপনাকে হচ্ছে সব কিছু করতে হবে, এরকম কিছু তো না। মানে আপনি রাজনীতিবিদ হলে আপনি দেশের শাসন করতে পারবেন, দেশের উন্নয়ন করতে পারবেন, দেশের ভালো করতে পারবেন, তা তো না। আপনি রাজনীতি সত্যি সত্যি রাজনীতিবিদ তারাই যারা দেশের মঙ্গল করতে পারে। একজন মানুষকে দেখানোর জন্য তো রাজনীতি করার দরকার নেই। আপনি দেশের ভালো মানুষের যে কোনোভাবে করতে পারেন, আপনি যে কোনো উপায়ে মানুষের উপকার করতে পারেন, তবেই আপনি ভালো মানুষ, তবেই আপনাকে জনগণ এমনিই চিনে যাবে একটা সময়। আপনি চালাকি করে, জোর জুলুম করে, আলটিমেটাম দিয়ে ক্ষমতায় যেয়ে তারপরে টিকতে পারবেন না, এভাবে তো সম্ভব না। বাংলাদেশের মানুষ অনলাইনের যুগ, সব বুঝে। এখন বাংলাদেশের মানুষকে আর মফিজ গরু ছাগল মনে করলে হবে না। সাধারণ মানুষও এখন অনেক কিছু বুঝে। তারা বিভিন্ন গ্রামের চায়ের দোকানেও তারা আলোচনা সমালোচনা করে, কে ভালো কে মন্দ, কে চিটারি কথা বলতেছে, কে বাটপারি করতেছে, কে কি চায়, সব বাঙালি বুঝে। সুতরাং এটা বলার কোনো অপেক্ষা রাখে না। ভালো কাজ করুন, দেশের ভালো হবে, মানুষ এমনি আপনাকে ডেকে নেবে। আর আপনি জোর জুলুম করে জনগণ জনগণ করতেছেন, জনগণের তো কোনো খবর রাখেন না, দেশের উন্নয়নের কোনো খোঁজ খবর নাই। 53 বছরের দেশের 12টা বাজিয়ে ফেলেছেন। আমরা দেখেছি যে ভারত একসময় মার খেত, ভারত একসময় ঘাস খেত। জওহরলাল নেহেরু সে ভারতকে ভালো একটা পজিশনে নিয়ে গেছে, যে যার কারণে এখন ভারত একটা ভালো পজিশনে আছে। মাহাথির মোহাম্মদ মালয়েশিয়াকে একটা ভালো পজিশনে নিয়ে গেছে। তাদের কপাল ভালো ছিল যে ওই রকম মানুষ তারা পেয়েছেন। আমাদের কপাল ভালো যে ডক্টর ইউনূসের মতো একজন লোক আমরা পেয়েছি, কিন্তু এনাকে যদি আমরা সুষ্ঠুভাবে ব্যবহার করতে না পারি, তাহলে বাঙালির কপালে আসলেই ঝাঁটার বাড়ি, বাঙালির কপালে আসলেই দুর্ভোগ। তাকে যদি আমরা ব্যবহার করতে না পারি, তাকে যদি কাজে লাগাতে না পারি, তাহলে দেশের উন্নতি হবে না। ভাই, আমি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, দেশকে যদি ভালো একটা পজিশনে সরকার নিয়ে যেতে পারে, তারপরে আপনারা ক্ষমতা গেলে বসে বসে খাবেন, সমস্যা কি? আপনি দেশকে জটিলতায় ফেলে দিবেন, আপনি ক্ষমতায় যায় দেশ চালাতে পারবেন না, এই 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 দল ক্ষমতা আসার পরে ওই দলের দুর্নাম, ওর জন্য এটা পারি নাই, ওর জন্য ওটা পারি নাই, এইসব বলবেন। এইভাবে তো দেশ চলবে না ভাই। আমরা অতীতকে চিন্তা করি তো, নবাব সিরাজউদ্দৌলাকে কে হত্যা করেছিল ভাই? বাঙালি হত্যা করেছিল। বাঙালি হত্যা করার পরে ভুল করেছে। মীরজাফর এমন একজন ব্যক্তি যার কারণে যার নামের সাথে মানুষ নামই রাখে না, মীরজাফর নামে কারো নামই খুঁজে পাবেন না।
তার মির্জাফরির কারণে বাংলাদেশ বিদেশিদের হাতে 200 বছর শাসন চলে গেছে, বিদেশিরা শাসন করছে। নবাব সিরাজউদ্দৌলা মৃত্যুর সময় বলেছিল, হায় রে অবাগা দেশ। বাঙালি আসলে অভাগা, বুঝে না, 5 বছর পর পর ভুলে যায় সব কিছু, যে অতীত কি হয়েছিল আবার ভুলে যাবে। ফ্যাসিস্ট সরকার কি করছিল সব ভুলে যাবে, আর বিএনপির সময় কি হয়েছিল সব ভুলে যাবে, আওয়ামী লীগের সময় কি হচ্ছে, বিএনপির সময় কি হচ্ছে, মানে দলীয় সরকাররা অতীতে কি করেছেন সব ভুলে যায়। এই জন্য তো ভাই আমাদের কপালে দুর্ভোগ। আপনি সুফল পাবেন, আমরা সামাজিক সাধারণ মানুষ যখন সুফল বুঝতে পারবো যে হ্যাঁ এই সরকার ক্ষমতায় গিয়ে দেশের উন্নয়ন হয়েছে, জনগণের উন্নয়ন হয়েছে, অটোমেটিক্যালি বোঝা যাবে। তখন মানুষ এমনি ভোট দেবে আপনাকে। ভালো কাজ করবেন ভোট দেবে, ভালো কাজ করবেন না যতই আপনি চাপাবাজি করেন কোনো লাভ হবে না ভাই। এখন আর সেই যুগ নাই, এখন হচ্ছে অনলাইনের যুগ। মানুষ সব কিছু জানে, সব কিছু বুঝে, সব ক্যালকুলেশন করে। এখন আপনি যদি হা না ভোট দেন, ডক্টর ইউনূস 99% ভোট পাবে, 100-তে 100%, 99%। শুধু 10-12 জন লোক হয়তো দলীয় ভোটগুলো পাবে। সাধারণ জনগণের বিচার বিশ্লেষণ করতে হলে সুষ্ঠু নির্বাচন যদি হয়, হা না ভোটের ব্যবস্থা করেন, দেখেন আপনারা কয়টা ভোট পান। সুতরাং বাস্তবতা এত সহজ জিনিস না। এই ডক্টর ইউনূসকে মানুষকে খিচুড়ি খাওয়ায়, ডক্টর ইউনূসকে মানুষকে টাকা দেয়, ডক্টর ইউনূস কি মানুষকে ঘুষ দিয়ে রাখছে? ডক্টর ইউনূস কী করেছে ভাই? কাউকে কোনো টাকা দিতে হয়? কোনো এই যে বড় বড় আলেম ওলামারা আছে, তাদেরকে কি ঘুষ খাওয়ানো, সুদ খাওয়ানো সম্ভব? টাকা দিয়ে তাদের কথা কিনে নেওয়া সম্ভব? তারা কেন তার জন্য দোয়া করে? তারা কেন তার জন্য হায়াতের তাইয়েবা চায়? কেন ডক্টর ইউনূসের জন্য তারা ভালো চায়? কারণ কি? কারণ তারা তার মাধ্যমে সুফল পেয়েছেন। যদি খারাপ কিছু হতেন তাহলে তারাই তাকে ধুয়ে নামাতেন। সুতরাং ভালো মন্দ তো ভাই বুঝার বিষয়। ভালো মন্দ যে বুঝে না তাকে পাগল বলা লাগবে। কারণ যারা উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন, হ্যাঁ, নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন, সাধারণ জনগণ তাদেরকে পাগলই মনে করে। সুতরাং নিজের ফিল্ড আপনারা নিজেরা নষ্ট করবেন না। আপনার ভালোকে সাপোর্ট করুন, অবশ্যই আপনারা ভালো পজিশনে যাবেন। আর উল্টাপাল্টা বলবেন, মানুষ আপনাদেরকে এই উল্টাপাল্টাই করবে। সুতরাং এইভাবে দেশের উন্নয়ন সম্ভব না। আমরা একটা ভালো মানুষ পেয়েছি, তার মাধ্যমে দেশের উন্নয়ন করা সম্ভব, সাপোর্ট করি, দেশটা একটা ভালো পজিশনে যাক, তারপরে আপনারা ক্ষমতায় যান, নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন হোক, তারপরে আপনারা ভালো কিছু করেন। বড় জাহাজ ডুবতে সময় লাগে। আমেরিকার মতো কান্ট্রি, তারা যদি হাজার হাজার কোটি টাকা খেয়েও ফেলে, তারপরেও সেই দেশ ধ্বংস হবে না, কারণ তারা ওই রকম পজিশনে চলে গেছে। তো দেশটাকে তো একটা ভালো পজিশনে যেতে দিবেন। আমরা যদি দেশের মানুষ, আমরা সাধারণ মানুষ যদি দেশের উন্নয়ন করতে পারি, দেশের যদি ভালো হয়, সাধারণ মানুষের যদি উন্নয়ন করা সম্ভব হয়, দেশের মানুষ যদি সুফল ভোগ করতে থাকে, তবেই তো দেশের উন্নয়ন, তবেই তো দেশের ভালো, তবেই তো আমরা ভালো কিছু পাবো।
তবেই তো দেশের মানুষ উপকৃত হবে। শুধু শুধু আমরা দলীয় নেতাকর্মীকে আমরা ক্ষমতায় নিয়ে আসি, তারপরে তারা নিজেরা নিজের নিজের স্বার্থ উদ্ধার করার জন্যে, নিজেরা নিজের পারিবারিক সুযোগ সুবিধা ভোগ করার জন্য ক্ষমতায় যায়, তারপরে মানুষকে আর মানুষ মনে করে না। সেরকম দল তো বাঙালি চায় না। বাঙালি চায় সুষ্ঠু একটা দলীয় সরকার, যে সরকার মানুষকে সার্বিক সহযোগিতা করতে পারবে, দেশের উন্নয়ন হবে। অনেক কথা বলে ফেললাম, ভুল ক্ষমা করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।